মায়া চক্রবর্তী, মিতা ঘোষ এবং অপর্ণা সরকারকে। মায়া চক্রবর্তী, মিতা ঘোষ এবং অপর্ণা সরকারকে মঞ্চে ডেকে নেব। তারা আমাদের গ্রন্থাগার এবং আনন্দধারার পক্ষ থেকে এই দুই অতিথিকে বরণ করবেন। আপনারা বসুন, আপনারা বসুন, আগে ওনারা আসুন, মঞ্চে ডেকে নিন।
উনি মাসি না? উনি কি তোমার মাসি?
মানে একবারে ডেকে নিচ্ছি কেন, তাহলে সময়টা বাঁচবে।
আমি না মাসি ভেবেছি। আমি ভেবেছি মাসি। হ্যাঁ।
ঠিক আছে, বসুন না, বসুন, দুটো বক্তৃতাও দেবেন, অসুবিধা কি আছে? যে তিনজনকে আমরা ডেকে নিলাম আমাদের দুই সংস্থার অভিভাবক হিসেবে, তারা সত্যিই অভিভাবক। তারা যেভাবে আমাদের মাথার উপরে ছাতা ধরে রেখেছেন, তারা যেভাবে আমাদের পরের প্রজন্মের ভালো চাইছেন এবং তারা যেভাবে আমাদের সমৃদ্ধ করছেন, তার তুলনা মেলা ভার। অশোকনগর একটি শিক্ষিত জনপদ, এখানে আরো অনেক সংস্থা আরো নানা রকম ভালো কাজ রোজ করেন, প্রতিদিনই এখানে কোনো না কোনো ভালো কাজের খবর পাওয়া যায়। সেই অনেক ভালো কাজের মধ্যে আমরাও চেষ্টা করছি, আর আমাদেরকে সবসময় পাশে থাকছেন এই মানুষগুলি। তাদের হাত দিয়ে আজকে আমরা দুই বিশিষ্ট অতিথিকে বরণ করে নেব। আমি প্রথমে উত্তরীয় পরিয়ে দেবার জন্য, দুই অতিথিকে উত্তরীয় পরিয়ে দেবার জন্য মায়া চক্রবর্তীকে অনুরোধ করব। আর মায়াদিকে সাহায্য করবেন পৌলমী ঘোষ, আনন্দধারার পৌলমী ঘোষ, তিনি মায়াদিকে সাহায্য করবেন। উত্তরীয়, এই উত্তরীয়। প্রথমে শর্মিষ্ঠা দত্তগুপ্তকে উত্তরীয় পরিয়ে দেবেন মায়াদি। মায়াদি প্রথমে শর্মিষ্ঠা দত্তগুপ্তকে উত্তরীয় পরিয়ে দেবেন। মায়া চক্রবর্তী আর শর্মিষ্ঠা দত্তগুপ্ত দুজনেই আমাদের প্রাণের মানুষ। এবারে অনল পালকে উত্তরীয় পরিয়ে দেবেন মায়াদি। অনল পালকে উত্তরীয় পরিয়ে দেবেন মায়াদি।
মায়াদি, এদিকটায় মুখ করে, মায়াদি, এদিকটায় মুখ করে দুজনকে কার?
এবারে দুই অতিথির হাতে ফুল উপহার তুলে দেওয়া হবে।
হ্যাঁ।
দুই অতিথির হাতে ফুল উপহার তুলে দেবেন মিতা ঘোষ। দুই অতিথির হাতে ফুল উপহার তুলে দেবেন মিতা ঘোষ। প্রথমে শর্মিষ্ঠা দত্তগুপ্তকে ফুল উপহার তুলে দেওয়া হচ্ছে। এবারে অনল পাল, তার হাতে আমরা আমাদের দুই সংস্থার পক্ষ থেকে ফুল উপহার তুলে দিচ্ছি। মিতা কাকিমার পর এবার ডেকে নেব অপর্ণা দিকে। অপর্ণা সরকার কল্যাণী থেকে এসেছেন, আমাদের দিদি, আমাদের খুব কাছের মানুষ। দিদির হাত দিয়ে আমরা দুই অতিথির হাতে তুলে দেব বই উপহার। প্রথমে শর্মিষ্ঠা দত্তগুপ্তর হাতে বই উপহার। দিদি কই? শর্মিষ্ঠা দত্তগুপ্তর হাতে অপর্ণা সরকার কল্যাণী থেকে উনি এসেছেন, বই উপহার তুলে দিচ্ছেন। আর অনল পালের হাতেও। এইখানে আপনারা বসুন, চলে যাবেন। আচ্ছা,
ভালো হলো না, ভালো হলো না,
ধন্যবাদ আমাদের এই তিন অভিভাবককে।
চলে যাবে।
আজকের এই অনুষ্ঠান সত্যি এত যত্ন করে হতো না, এত অনুপুঙ্খভাবে হতো না, যদি না শ্রী অশোক ঘোষ মহাশয় পুরো দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিতেন। আমি অবাক হয়ে যাই, 70 ঊর্ধ্ব একজন মানুষ, এখনো তার কি স্পিরিট, এখনো তার কি ভালো কাজের স্পৃহা, কি ভালো কাজের আকাঙ্ক্ষা। আমি তো আমার নিজের পিতাকে দেখেছি, তিনি 72 বছর পার করতে পারেননি, তার আগেই প্রয়াত হয়েছেন। কিন্তু বাবাকে দেখেছিলাম, তার 10 বছর আগের থেকেই বাবা বড্ড বুড়ো হয়ে গিয়েছিলেন। কিন্তু অশোক কাকু, দেবেশ কাকু বা এখানে আরো যারা আছেন 70 ঊর্ধ্ব মানুষ, তাদেরকে দেখলে আমাদের ভরসা জাগে যে অভিভাবকের মতো তারা আমাদের পাশে আছেন, আমাদের সঙ্গে আছেন। অশোক ঘোষ মহাশয়ের জন্য একটু হাততালি দিতেই হবে, কারণ সবাইকে তো সবসময় মঞ্চে দেখা যায় না, কিন্তু এই হাততালিটা তার প্রাপ্য।
এবারে উদ্বোধনী গান করবেন সপ্তম শ্রেণীর ছাত্রী প্রিয়াঞ্জনা সোম। সপ্তম না অষ্টম তুই? হ্যাঁ, ও অষ্টম, যাক ডিমোশন করে দিয়েছি। আচ্ছা, অষ্টম শ্রেণীর ছাত্রী প্রিয়াঞ্জনা সোম, আমরা তার হাতেও ফুল উপহার আর বিশেষ উপহার তুলে দেব। এই জন্য আমি ডেকে নেব সোমা মুখোপাধ্যায় চক্রবর্তীকে, অহর্নিশ গ্রন্থাগারের আরেক অভিভাবক। প্রিয়াঞ্জনা অমিতের ভাগ্নি, আমারও ভাগ্নি, এবং মামির হাত থেকে আজকে ও ফুল উপহার এবং বই উপহার তুলে নেবে। প্রিয়াঞ্জনা খুব সুন্দর গান করে, ওদের জন্যই এই গ্রন্থাগার করা। সোমা, আরেকটা কাজ আছে। এই যে রুটিন পত্রিকার একটি কপি ওর হাতে তুলে দেওয়া হচ্ছে, এখানে প্রিয়াঞ্জনার আগের অনুষ্ঠানের একটা ঝাপসা ছবি ছাপা হয়েছে। হ্যাঁ, মোবাইলটা ভালো ছিল না, যার ছবি। আমরা প্রিয়াঞ্জনাকে অনুরোধ করব উদ্বোধনী গান পরিবেশনের জন্য।
ঝাপসা ছবিটা ভালো দিয়েছে।
হ্যালো, নমস্কার। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে রে এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে। ও তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমার ভরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন্যবাদ।